এটা এমন এক সময়ের ঘটনা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে এক অদ্ভুত ও অকল্পনীয় বিষয় ঘটেছিল। তাকে কিছুটা বিষণ্ণ দেখা যাচ্ছিল, যদিও কেউ ঠিক বুঝতে পারছিল না কেন। মদিনার বাতাসেও যেন এক অচেনা পরিবর্তনের ছোঁয়া ছিল। এক রাতে বাতাসটা হয়ে উঠেছিল ভারী, মুখে মুখে ছিল ক্লান্তির ছাপ, কিন্তু এর সঙ্গে ছিল এমন এক অদ্ভুত অস্থিরতা যার কারণ কেউই ধরতে পারছিল না। সাহাবারা লক্ষ্য করলেন নবীজির শরীর আগের মতো শক্তিশালী নেই, কখনো ক্লান্ত লাগছে, কখনো মন অস্থির। তার চোখে একটা ভারী ভাব, অন্তরে এমন কিছু চলছে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কিন্তু এটা সাধারণ অসুস্থতা নয়, এটা যেন অন্য কিছু। কিছু একটা ঘটেছিল, অদৃশ্য অথচ প্রভাবশালী। আর তখনই জানা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কেউ সেহের বা কালো জাদু করেছে। কিন্তু আল্লাহ তাআলা কি তার প্রিয় নবীকে একা ছেড়ে দিতে পারেন? কখনোই না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সুরক্ষার জন্য নাজিল করলেন দুটি সূরা, সূরা আল ফালাক এবং সূরা আন-নাস। সেই রাতেই মদিনার এক কোণে বসেছিল এক ব্যক্তি, লাবিদ ইবনু আসাম। তিনি বনু জুব্বা গোত্রের লোক ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রবল হিংসা পোষণ করতেন। তিনি মনে মনে বলল, সবাই বলে তার উপর রহমত আছে, দেখা যাক সেই রহমত আজও তাকে রক্ষা করতে পারে কিনা। হিংসা ও ঈর্ষা তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে আশ্রয় নিল জাদুর, এমন এক কাজের যা ইসলাম সম্পূর্ণরূপে হারাম ও নিন্দনীয় ঘোষণা করেছে। সে ১১টি গিঁট বেঁধেছিল আর প্রতিটি গিঁটের সাথে ছড়িয়ে পড়েছিল এক অদ্ভুত ও অশুভ বাতাস। সে নবীজির কিছু চুল ব্যবহার করেছিল যা তার হাতে লেগেছিল চিরুনির মাধ্যমে। এরপর সে সেই চুল ও গিঁট বাঁধা তাবিজের মতো নোটগুলো একটি পুরনো কুয়ে লুকিয়ে রাখল, গভীর অন্ধকারে যেন সত্যটি চিরতরে গোপন থাকে। অন্ধকার গভীর ছিল আর জলের নিচে লুকানো ছিল একসঙ্গে বাঁধা ১১টি গিঁট। প্রতিটি গিঁটের মধ্যেই ছিল এক অদৃশ্য প্রভাব, ক্লান্তি, অস্থিরতা আর দুর্বলতার ছায়া।
কিন্তু আল্লাহ কখনো তার প্রিয় নবীকে একা ছেড়ে দেন না। এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক বিশেষ স্বপ্ন, একটি ঐশ্বরিক দৃশ্য। তিনি দেখলেন দুজন ফেরেশতা তার কাছে উপস্থিত হয়েছেন, একজন তার মাথার কাছে, আরেকজন তার পায়ের দিকে।
একজন ফেরেশতা অন্যজনকে জিজ্ঞাসা করলেন, এই মানুষটির কি হয়েছে? অন্যজন উত্তর দিলেন, তাকে জাদু করা হয়েছে। কে করেছে? লাবিদ ইবন আসাম, বনু জুরাইকের একজন ব্যক্তি। এটা কোথায় লুকানো হয়েছে? জারমান নামের একটি পুরনো কূপে। সেখানে খেজুর পাতার ভেতর ১১টি গিট বেঁধে রাখা হয়েছে। মানুষের দৃষ্টি থেকে গোপন থাকা সেই রহস্য আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তার নবীর কাছে প্রকাশ করে দিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে পাঠালেন কূপটি পরীক্ষা করতে। যখন তারা সেখানে পৌঁছালেন, তারা দেখলেন কূপের পানি অস্বাভাবিকভাবে বদলে গেছে, রং ফ্যাকাশে, যেন হলুদাভ। পানি দেখে তারা সঙ্গে সঙ্গে বুঝে গেলেন এর ভেতরে কিছু একটা অশুভ ব্যাপার লুকিয়ে আছে। তারা কূপের গভীরে তাকিয়ে দেখতে পেলেন খেজুর পাতায় মোড়ানো সেই গিটগুলো, যেগুলোর কথা ফেরেশতারা স্বপ্নে বলেছিলেন। আর যখন তারা গভীরভাবে কূপের ভিতরে তাকাল, তখন দেখতে পেল সেখানে একটি চিরুনি আর তার সাথে কিছু চুল বাঁধা অবস্থায় রয়েছে। ঠিক সেই সময়ই আল্লাহ তাআলা তার নবীর সুরক্ষার জন্য নাজিল করলেন দুটি মহান সূরা, সূরা আল ফালাক এবং সূরা আন-নাস। এই দুটি সূরা যেন ছিল দুটি ঐশ্বরিক ঢাল, যা সমস্ত মন্দ, হিংসা এবং অন্ধকারের শক্তি থেকে রক্ষা করার জন্য নাজিল হয়েছিল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করলেন সেই সূরাগুলোর তেলাওয়াত। প্রতিটি আয়াত উচ্চারণের সঙ্গে সঙ্গে একটি করে গিট খুলে যাচ্ছিল। প্রতিটি শব্দে যেন আল্লাহর নূর, আল্লাহর শক্তি প্রতিফলিত হচ্ছিল। আর যখন শেষ আয়াতটি তেলাওয়াত করা হল, তখন শেষ গিটটিও খুলে গেল। আর তার সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। জাদুর সব প্রভাব মুছে গেল, আর তার হৃদয় প্রশান্তিতে ভরে উঠল।
সেই রাতে আল্লাহ শুধু তার নবীর স্বাস্থ্যই ফিরিয়ে দেননি, বরং সমগ্র উম্মতের জন্য দিয়ে গিয়েছেন এক আধ্যাত্মিক ঢাল, যা কিয়ামত পর্যন্ত প্রতিটি মুমিনকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। সূরা আল ফালাক এটি এক দোয়া, এক আশ্রয় প্রার্থনার সূরা। এখানে আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দেন, চারপাশের প্রতিটি অশুভ শক্তি থেকে, রাতের অন্ধকার থেকে যা ভয় ও একাকিত্ব সৃষ্টি করে, মানুষের হিংসা ও কুদৃষ্টি থেকে যা হৃদয়ে ঈর্ষা ও অস্থিরতা জাগায়, সব কিছু থেকে শুধু আল্লাহের কাছেই আশ্রয় চাইতে হবে।
এই সূরার বার্তা স্পষ্ট, মানুষ নিজের শক্তিতে নয়, আল্লাহের সুরক্ষাতেই নিরাপদ। আর যখন কেউ অন্তর থেকে আল্লাহের কাছে আশ্রয় প্রার্থনা করে, তখন কোনো দৃশ্যমান বা অদৃশ্য মন্দই তার ক্ষতি করতে পারে না। আল্লাহই সর্বশ্রেষ্ঠ রক্ষাকারী। সূরা আন-নাস এমন এক অসাধারণ দোয়া যা আমাদের রক্ষা করে সেই সব অদৃশ্য বিপদ থেকে, যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু আমাদের মন, চিন্তা ও হৃদয়কে ভেতর থেকে প্রভাবিত করে। এই সূরা আমাদের শেখায়, সবচেয়ে ভয়ঙ্কর শত্রু সে নয় যে প্রকাশ্যে আমাদের আক্রমণ করে, বরং সেই অদৃশ্য ফিসফিসানি, ওয়াসওয়াসা, যা নিঃশব্দে আমাদের হৃদয়ে প্রবেশ করে। কখনো সেই কণ্ঠস্বর আমাদের ভুল পথে নিয়ে যায়, কখনো রাগ, ঘৃণা ও বিদ্বেষে ভরে দেয় মনকে, আবার কখনো সন্দেহ ও অন্ধকারে ডুবিয়ে ফেলে আত্মাকে, যার ফলে মানুষ ধীরে ধীরে তার প্রভু থেকে দূরে সরে যায়। এই কারণেই আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন এই শক্তিশালী দোয়া, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। অর্থাৎ আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহের কাছে, যিনি মানব জাতির প্রতিপালক, তাদের অধিপতি এবং তাদের উপাস্য। এই সূরাটি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহের স্মরণই আসল হৃদয় রক্ষা কবচ। যখন কেউ অন্তর থেকে আল্লাহের কাছে আশ্রয় প্রার্থনা করে, তখন কোনো ওয়াসওয়াসা, সন্দেহ বা খারাপ চিন্তা তাকে প্রভাবিত করতে পারে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই দুটি সূরা, সূরা আল ফালাক এবং সূরা আন নাস পাঠ করতে। তিনি বলেছেন, আশ্রয় প্রার্থনার জন্য এর চেয়ে উত্তম সূরা আর নেই। এখন ভেবে দেখুন, কেন আল্লাহ এই দুটি সূরা একসাথে নাজিল করেছেন? কারণ এরা একত্রে মানবজাতির জন্য সম্পূর্ণ সুরক্ষা দেয়। সূরা আল ফালাক রক্ষা করে বাইরের বিপদ থেকে, মানুষের কুদৃষ্টি, জাদু, হিংসা ও রাতের অন্ধকারের মন্দ থেকে। আর সূরা আন নাস রক্ষা করে ভেতরের বিপদ থেকে, সেই ওয়াসওয়াসা, সন্দেহ ও অশান্তি থেকে যা শয়তান মানুষের অন্তরে ঢুকিয়ে দেয়। একটি সূরা আমাদের ঢাল দেয় বাইরের অশুভ শক্তি থেকে, আর অন্যটি দেয় সুরক্ষা অন্তরের অন্ধকারের বিরুদ্ধে। সুবহান আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই দুই সূরার মাধ্যমে রক্ষা করুন, বাইরেও ভেতরেও সব দিক থেকে।
আজকের যুগে ঈর্ষা শুধু কারো সম্পদ, সৌন্দর্য বা সাফল্য নিয়েই নয়, এখন এটি সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট থেকেও জন্ম নিতে পারে। একটি ছবিতে হাসিমুখ দেখেই কারো মনে প্রশ্ন জাগে, সে কিভাবে এত সুখী, আমি কেন নই? সে কিভাবে সফল হল আর আমি কেন পারছি না? এই অদৃশ্য জ্বলনই আমাদের অন্তরকে গ্রাস করে এবং এই স্থানেই সূরা আল ফালাক আমাদের সতর্ক করে দেয়। এটি শেখায় এমন চিন্তা থেকে বাঁচতে হবে যা আমাদের হৃদয়কে অন্ধকার করে তোলে, যা অন্যের সুখে কষ্ট পায় আর হিংসায় আত্মাকে দগ্ধ করে। কিন্তু সূরা আন-নাস আমাদের আরও গভীর সত্যের মুখোমুখি করায়। সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, ভেতরের শত্রু। সেই আমাদের হৃদয়ে সন্দেহ, দুঃখ ও অশান্তি ঢুকিয়ে দেয়, যে ফিসফিস করে বলে, তুমি একা, তুমি ব্যর্থ, তুমি কিছুই করতে পারবে না।
এই ফিসফিসানি কখনো শয়তানের, আবার কখনো আমাদের নিজেদের ভেতরের দুর্বলতার কণ্ঠস্বর। তাই আল্লাহ তাআলা এই দুটি সূরা, সূরা আল ফালাক ও সূরা আন-নাস একসাথে নাজিল করেছেন, যাতে আমাদের বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় দিকই সুরক্ষিত থাকে। আজকের দুনিয়ায় মানুষের হাতে আছে প্রযুক্তি, জ্ঞান ও বিলাসিতা, কিন্তু শান্তি যেন হারিয়ে গেছে কোথাও। অন্ধকার ছড়িয়ে আছে সর্বত্র। ঈর্ষা, ভয়, হতাশা আর নেতিবাচক চিন্তায় ভরে গেছে মানুষ। এই কারণেই আল্লাহ আমাদের জন্য দিয়েছেন কোরআনের শেষ দুই সূরা, যা আসলে দুটি আধ্যাত্মিক ঢাল। সূরা আল ফালাক আমাদের শেখায় সব বাহ্যিক ক্ষতি, মানুষের মন্দ, জাদু, হিংসা ও কুদৃষ্টি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে। যখন আমরা এটি পাঠ করি, তখন আমরা আসলে বলি, হে আল্লাহ, আমার জীবনের সব অন্ধকার থেকে আমাকে রক্ষা করো। সূরা আন-নাস আমাদের শেখায় ভেতরের সেই শত্রুর বিরুদ্ধে লড়তে, যে আমাদের হৃদয়ে সন্দেহ ও ভয় ঢুকিয়ে দেয়। যখন সেই কণ্ঠস্বর ফিসফিস করে বলে, তুমি একা, তুমি পারবে না, তখন আমাদের উত্তর হওয়া উচিত, আউযু বিরব্বিন্নাস, অর্থাৎ আমি আশ্রয় প্রার্থনা করছি মানবজাতির প্রতিপালকের কাছে। এই দুই সূরার বার্তা একটি: জীবনের প্রতিটি অন্ধকার, বাইরের হোক বা ভেতরের, শুধু আল্লাহর সুরক্ষাতেই দূর হয়। তিনি আমাদের রক্ষা করেন, তিনিই আমাদের সুস্থ করেন, আর তিনিই আমাদের মনে করিয়ে দেন, তোমার প্রভু শুধু তোমাকে দেখছেন না, তোমাকে রক্ষা করছেন। যদি এই ভিডিও আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে আমাদের সমর্থন করুন, যাতে আমরা আরও এমন অনুপ্রেরণামূলক ইসলামিক কন্টেন্ট তৈরি করতে পারি। আর যদি আপনি কুরআনের সূরাগুলোর গভীর অর্থ জানতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। আমরা আবার সেখানে দেখা করব ইনশাআল্লাহ।